আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরা ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে হাট খাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হল লম্বা হলো আখেরাত স্বল্প হইল দুনিয়া কিন্তু আল্লাহ আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চারি রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখ জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহরবানি করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা ফাতি আবদাল তুহু ইমানান তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে ওলামায় কেরাম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কক আর হবে কক কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন ফাবি আইয়া হাদিসিম বাদাহু ইউমিনুন আল্লাহ তালা বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বল আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের বছর আমি আল্লাহ কোরআন করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে তুমি ইমান আনতা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআনুল কারিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা ইদা কুরি আল কোরআন লাল লকুম হেমন আল্লাহ কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে এবং অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দুস্ত এটা জরুরি একজনই শুনুক আমার কোনো অসুবিধা নেই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল কোনোদিন লাভবান হয় না খামখেয়ালি খেয়ালি করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি কথা ইনসাফ করে বলেন মস্কারি করো না ভাবতে শেখো একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তিকতা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এ জীবনেও কোনোদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না এই খামখেয়ালি আর কি অবহেলা কোরআন শরীফ আছে আল্লাহ তারাই স্পষ্ট বলছেন যত লোক জাহান্নামি হবে সমস্ত জাহান্নামি ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন উলা গাফিলুন এরা মূলত গাফেল এজন্য জন্য ভাইয়া বুট বাদামও খাইও না আমার কত হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বড় কথা আল্লাহর কথা শুনলে বড় কথা না আল্লাহ কুমতুর হামুন আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করব কোরআন শরীফ আছে স্পষ্ট অমান অত দামু মিমান দুঃখের আবি আয়াতে রব্বিহি সুম্মা আহ আনহা তার চাইতে বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহ তেলাওয়াত করা হয় অথচ সে তার থেকে বিমুখী বলছে তাকিমুন আল্লাহ বলেন এমন পাপি এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ তার মানে জীবন ভর আল্লাহ এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলা তোমার প্রতিশোধ আমি নেব তোমার বর তুমি দেখবা এই জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি কোরানুল করিমের মধ্যে আছে তাকশাইর রমিন হুজুলুদুল্লাদিন একসাউন আরাব্বাহু আল্লাহ নিজে বলছে কোরআন উল করিমের বৈশিষ্ট্য কোরান যখন মোমেন শুনবে তো যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যাবে শিহরে উঠবে শরীর সারা দেহের চামড়া নড়ে উঠবে আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য এটা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ্লাম হজরত আবদুল্লাবিন বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজি কে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পরার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল এখন থামো এই লাল শাখ এই যে খুটির মধ্যে হেলান দিয়ে আসো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমারে তো বাধ্য করে নাই কেউ না থামলে বাইরে যাও করে অনেকে আছে অনেক এমন গাদ্দার যে হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বোঝেন নেই সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নাই তুমি চলে যাও কোনো সমস্যা নাই গাফেলকে বলে কোনো দরকারই নাই আমার কথার প্রতি মনোযোগী প্রতি ঘন্টা আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে আপনার যায় যায় সেই আমারও হায়াত হায়াত প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি জামান এই মাতুজ্জামান একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় ক্যারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুগকে এক ব্যক্তি আয়সা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন বললেন না একটু কথা উনি আলা বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখ কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোনো অধিকার এখন এই বিশ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় আলা হলে বলতাম শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা

অনর্থক কথা এই জন্য দু ভাইয়া জিন্দিগি এত গাফিল হইতে নাই সারাক্ষণই খাম খেয়ালি হাসি মজা ঠাট্টা এ তো এত পাগল এ তো প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ এক নর্মাল কিন্তু ইমানদার মোমেন্ট সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে